কোরাম ভিত্তিক দল গঠন না, পারফর্ম ভিত্তিক দল গঠন করলে বাংলাদেশ ক্রিকেট অনেক দূর যাবে। বিরাট কোহলি টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়েছে, ওডিআইতে সে যখন জায়গা ছাড়ে তখন নতুনরা যখন জায়গা নেয় তখন তাকে পারফর্ম করেই পিক আপ করতে, পারফর্ম করেই নিজের জায়গা যোগ্যতা প্রমাণ করতে হয়। সে আজীবন অনায়াসে বাংলাদেশের মতো টিম থাকলে আজীবন অনায়াসে উইদাউট এনি বাক্যে দিনের পর দিন খারাপ পারফর্ম করবে, তাকে খেলে নিয়ে যাবে। প্রথম দুই ম্যাচ ফ্লপ হওয়ার পরে বাবর আজমের উপর ভর করেই কিন্তু ম্যাচ জিতেছে। এই আকবরকে কখনোই ন্যাশনাল টিমে চিন্তা করা হয়নি এ যাবৎকালে। পন্টিনের মতো ক্রিকেটাররা বিশ্বশাসন করতো, তাদের ক্যাপ্টেন ছিল স্টিভ ওয়া। সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশ ক্রিকেট নিয়ে প্রসঙ্গতেই অনেক কথা বলা হয়, অনেক কথাই বলি। বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন কেমন, বাংলাদেশ ক্রিকেট কি ধসে গেল, বাংলাদেশ ক্রিকেট কি comeback করতে পারবে না, বাংলাদেশ ক্রিকেটে দর্শক হারাচ্ছে। আমরা যে মিরপুরে দেখেছি মানুষ, যে সিলেটে দেখেছি মানুষ সেই প্রতিরক্ষা গেট ভেঙে বাংলাদেশে খেলা দেখার জন্য উদ্বুদ্ধ হয়, সেই মিরপুরের গ্যালারি ফাঁকা যায়, সেই চিটাগংয়ের গ্যালারি ফাঁকা যায়। মানে বাংলাদেশ ক্রিকেট দেখা মানে বাংলাদেশের দর্শকরা ক্রিকেটের প্রতি আগ্রহ হারাচ্ছে। এর কারণ কি? আমাদের পাইপলাইন ঠিক নেই। এর কারণ কি? আমরা খারাপ খেলছি, আমরা মাঠে পারফর্ম করতে পারতেছি না। আসলে কারণটা কি? মূলে যেতে হবে ভাই। আমরা পার্শ্ববর্তী টিমগুলো দেখে একটু ফলো করি। সে আজীবন অনায়াসে বাংলাদেশের মতো টিম থাকলে আজীবন অনায়াসে উইদাউট এনি বাক্যে দিনের পর দিন খারাপ পারফর্ম করবে, তাকে খেলে নিয়ে যাবে। এই ধরনের স্ট্র্যাটেজি কিন্তু। বাট পাকিস্তানে যেটা হয়েছে, বাবর আজমকেও কিন্তু পরীক্ষা দিয়ে তারপর ন্যাশনাল টিম খেলা হয়েছে এবং ন্যাশনাল টিমে সেটা সাউথ আফ্রিকা সিরিজে আমরা প্রথম দুই ম্যাচ ফ্লপ হওয়ার পরে বাবর আজমের উপর ভর করেই কিন্তু ম্যাচ জিতেছে। সো এই জায়গাগুলো, এই জিনিসগুলো কি আমরা মানে আমরা আমাদের প্র্যাকটিসের মধ্যে, ঠিক তেমনি বিরাট কোহলির ক্ষেত্রেও, বিরাট কোহলি টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়েছে, ওডিআইতে সে যখন জায়গা ছাড়ে তখন নতুনরা যখন জায়গা নেয় তখন তাকে পারফর্ম করেই পিক আপ করতে, পারফর্ম করেই নিজের জায়গা যোগ্য। তো আমাদের উচিত, আমাদের জায়গাগুলো উচিত যে এই রকমের মানে কাকে কতটুকু সুযোগ দেব, কাকে কোনভাবে ইউটিলাইজ করব, বা আমাদের কোন জায়গায় ভুল ত্রুটি আছে। আমাদের এখন মানে সাম্প্রতিক সিরিজগুলোতে যেটা দেখেছি, সাম্প্রতিক সিরিজগুলোতে আমাদের মিডল অর্ডারদের যে ধস, মিডল অর্ডার ব্যাটসম্যানরা যে পারফর্ম করতে পারতেছে না সেই জায়গাগুলো, আমাদের লোয়ার মিডল অর্ডার যে কোনো মানে ভঙ্গুর জায়গায় আছে সেই জায়গাগুলো, একজন লিডারশিপ, একজন দায়িত্বশীল ব্যাটিংয়ের অভাব, একজন দায়িত্বশীল মাহমুদুল্লাহর মতো একজন ডিপেন্ডেবল সেই লোয়ার মিডল অর্ডার দরকার, সেই জায়গাটা আসলে পূরণীয় কে? আমাদের এ পর্যন্ত আইসিসিতে যদি কোনো সুখকর স্মৃতি দিয়ে থাকে সেটা হচ্ছে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ, এবং আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ যেটা জিতলাম সেটার ক্যাপ্টেন ছিল Akbar Ali. Akbar Ali as a capable player. কেন ক্যাপাবল প্লেয়ার? আকবর আলীর নেতৃত্ব গুণ আছে। আমি বলি নাই যে আকবর আলীকে এনেই ক্যাপ্টেন বানিয়ে দেন, কিন্তু আকবর আলীর দায়িত্ব নেওয়ার ক্ষমতাটা আছে। আমরা সেই ওয়ার্ল্ড কাপ ফাইনাল ম্যাচটা দেখেছি যেখানে তার অনবদ্য 30-35টি রান খুবই ভাইটাল ছিল। ওই জায়গায় 5-5টা উইকেট পড়ে যাওয়ার পরে ইন্ডিয়ার বোলিংদের সামনে যেভাবে ডিফেন্ড করে নিজের দলকে জয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছে, সেই জায়গাটা দেখেন। আকবর আলীর সমসাময়িক সময় যারা ক্রিকেট খেলছে, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, তারপরে শরীফুল, এরা 5-7 জন কিন্তু কন্টিনিউয়াস কোনো না কোনো ফরম্যাটে বাংলাদেশের ন্যাশনাল টিমের পাইপলাইনে, বাংলাদেশের ন্যাশনাল টিমের ন্যাশনাল করে আছে। কিন্তু এই আকবরকে কখনোই ন্যাশনাল টিমে চিন্তা করা হয়নি এ যাবৎকালে। মানে আকবরকে কি চিন্তা করা যায় না? দেখেন, স্থানভেদে যদি প্লেয়ারদের পারফর্ম চিন্তা করেন, সেক্ষেত্রে একজন ধোনি তৈরি করা সম্ভব, সেক্ষেত্রে একজন ভালো ক্রিকেটার তৈরি করা সম্ভব। এর জন্য নেতৃত্বটা খুব ফ্যাক্ট। আপনি একবার অস্ট্রেলিয়া যখন ওই সময়টায় যখন ক্রিকেট খেলতো, যখন সেই শেন ওয়ার্ন, ম্যাকগ্রা, গিলাস্পি, পন্টিনের মতো ক্রিকেটাররা বিশ্বশাসন করতো, তাদের ক্যাপ্টেন ছিল স্টিভ ওয়া। স্টিভ ওয়া এতগুলো উগ্র মেজাজি ক্রিকেটারকে কিভাবে সামলাইতো, এইটা দেখে আমাদের ক্যাপ্টেনদের শেখার আছে, আমাদের নেতৃত্বের ব্যালেন্সের জায়গাটা শেখার আছে। 2 দিন পর পরই শুনি ড্রেসিং রুমের প্রবলেম, ড্রেসিং রুমের প্রবলেমটা সামনে বেরোয় আসে, ওপেন প্রেজেন্টেশনে একজন ক্যাপ্টেন তার ব্যাটসম্যানকে নিয়ে কথা বলে, ঠিক আছে। এইটাকে পরিবর্তন করতে হবে, এইটাকে ইউটিলাইজের জায়গায় দিতে হবে। কোরাম ভিত্তিক দল গঠন না, পারফর্ম ভিত্তিক দল গঠন করলে বাংলাদেশ ক্রিকেট অনেক দূর যাবে।